নারী ও শিশুদের বিরুদ্ধে অপরাধের বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জেলা পুলিশ প্রশাসনের বাইক র‍্যালি। পুলিশ সপ্তাহের অঙ্গ হিসাবে সিপাহীজলা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার সকালে গোকুলনগর রাস্তার মাথা থেকে বিশ্রামগঞ্জ বাইক র‍্যালি আয়োজন করা হয়। এদিন সবুজ পতাকা নাড়িয়ে র্যালির সূচনা করেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার অ্যাডিশনাল এসপি রাজীব সূত্রধর, বিশ্রামগঞ্জ থানার পুলিশ আধিকারিক সুবিমল দেবনাথ সহ জেলার বিভিন্ন থানার পুলিশ আধিকারিকগণ। মূল সড়ক দুর্ঘটনা, traffic awareness, crime against women and children সহ বিভিন্ন বিষয় নিয়ে দিনের বাইক র্যালি থেকে লিফলেট বিলি করা হয়। পুলিশ সপ্তাহ উপলক্ষে র্যালিটি সাধারণ মানুষের মধ্যে দারুণ সাড়া লক্ষ্য করা গেছে।
আহ, আপনারা সবাই জানেন যে ত্রিপুরা পুলিশ উইক সপ্তাহ চলছে। তো পুলিশ উইকের প্রোগ্রামের অঙ্গ হিসাবে আজকে সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশ থেকে আমরা traffic awareness, road safety awareness, crime against women, এই সমস্ত কিছু অবজেক্টিভকে সামনে রেখে আমরা একটা বড় বাইক র্যালি একটা করতে যাচ্ছি, যেটা আমাদের এখানে আজকে আহ, রাস্তার মাথা থেকে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড পর্যন্ত যাবে। এটার উদ্দেশ্য মেইন হলো আমাদের রোড সেফটি, ট্রাফিক অ্যাওয়ারনেস এবং crime against women, cyber ক্রাইমের এগেনস্টে পাবলিককে সচেতন করা। আমরা এই প্রোগ্রামের মধ্য দিয়ে বেশ কিছু লিফলেটও বিলি করছি, যেন ত্রিপুরা পুলিশের যে প্রচেষ্টা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট রোধ করার জন্য, ক্রাইম এগেনস্ট ওমেন রোধ করার জন্য, সেই প্রচেষ্টা যেন প্রত্যেকের ঘরে ঘরে, প্রত্যেকের আহ, মনের মধ্যে।
স্যার, আজকে কে কে এই র্যালিতে যোগ দিয়েছে আপনাদের সাথে?
এ- এখানে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট পুলিশে আহ, বিভিন্ন থানা থেকে, আমাদের ওমেন ওমেন পুলিশ স্টেশন থেকে women police officer in charge, Bishramganj থানার অফিসার ইনচার্জ, আমাদের বিশালগড় এসডিপিও সাহেব, সম- সবাই যারা যারা আছে, ট্রাফিক ইউনিটের স্টাফ কর্মীরা সবাই আমরা আজকে এই র্যালিতে আমরা অংশগ্রহণ করছি।